আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে মন খারাপ হলে কি করেন আপনারা?
Good question. You are a good question.
জি, আচ্ছা, ফ্রেন্ডের সাথে আড্ডা। আপনি?
অন্ধকার রুমে বসে থাকি।
অন্ধকার রুমে বসে থাকেন। আপনি?
স্যার, ঘুরতে চলে যাই।
আমার মন খারাপ হয়ে হয় না।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
মন খারাপ হলে সবার প্রথমে আমি একটু আকাশের দিকে তাকাই, বিশালতাকে দিই, তারপর আমার ছোট্ট মনটাকে ভাব, তারপর ভাবে
হ্যাঁ, এ তো ভালো, আকাশের দিকে তাকা।
আকাশের দিকে তাকাই।
আচ্ছা আচ্ছা, আমি এখানে একটি সাজেশন দিয়েছি, সেটা হচ্ছে যে মন খারাপ হলে অনেকে কি করে, লাইট অফ করে গান শুনে বা নিজেকে একদম অন্ধকারে নিয়ে যায়।
হ্যাঁ, সেটা রাতের বেলা অবশ্যই,
লাইট অফ করে রাতে এতে আরো বিষণ্ণতা তৈরি হয় না?
ভীষণ রাতের হয়, তবে এর মধ্যে ঘুমিয়ে গেলে সব কেটে
যায়। অনেকেই দেখা যায় গান শুনে একদম লাইট নিভিয়ে অন্ধকারে বসে থাকে।
আমি এটা মন খারাপের উপায় হিসেবে সাজেস্ট করবো না কোনোভাবেই।
এটা আমার মনে হয় বেশি খারাপ।
তো আমি বলেছি ইনস্ট্যান্ট যদি আপনার মন ভালো করতে চান তাহলে যদি রাতের বেলা হয় খুব দ্রুত একদম আলোকিত একটা পরিবেশে গিয়ে নিজেকে দাঁড় করানো, আর যদি দিনের বেলা হয় তাহলে প্রচন্ড রোদ যেখানে ওখানে গিয়ে একদম আলোকিত একটা মানে পরিবেশে গিয়ে নিজেকে দাঁড় করানো, তাহলে ইনস্ট্যান্ট মন ভালো হয়ে যাবে। এই বিষয়ে কি আপনারা আমার সাথে একমত নাকি দ্বিমত আছে? কারণ হচ্ছে যে আমার মন তো ভালো করতে হবে, তাই না?
সবার তো সেন্স অফ হিউমার ওভাবে কাজ করবে না।
করবে না, কিন্তু আমি একটা সাজেশন দিচ্ছি যে যারা কিনা বেশি বেশি মন খারাপ করে তাদের মন ভালো করার একটা উপায় আমি বলতে চাচ্ছি। এটা
আমার কাছে জানা মতে
No, God! No, God, please, no! No!
দুইটার একটাও সবার জন্য কাজে লাগে
থাকবে না। আচ্ছা,
যেরকম যারা ডার্ক রুম পছন্দ করে হঠাৎ করে তারা আলোকিত রুম চাবে না, তারা চাবে যে
যার থেকে আরো মন খারাপ করে ফেলতে।
না, সবসময় ডার্ক রুমে কিন্তু কারোর মন খারাপ হয় না। কেউ ভালো নিজে নিজেকে ভালো রাখার জন্য কেউ ডার্ক রুম পছন্দ করে, একা থাকতে পছন্দ করে, বা মন খারাপ হলেও একা থাকতে পছন্দ করে। এই ঘুরতে যাওয়া, ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট করা, এটার জন্য দিন রাত কেউ দেখবে না।
এটা এটা লজিক্যাল।
রাইট.
সূর্য আলোতে যাওয়া গেলে যে ভাইটামিন ডি আছে সূর্য আলোতে, এটা লিটারালি আপনার মন এমনিতেই ভালো করবে।
ভালো।
আহ, স্যার, কেউ যদি মনে আঘাত দেয়, এখন ওই আঘাত মানে এত সহজে তো যাবে না, একটু টাইম তো লাগবে। ওই মানে মানে আপনি যে প্রসেসটা বললেন ও অত ইজিলি মন ভালো হবে না, টাইম।
আপনি?
আমার এত বেশি মন খারাপ হয় না।
আমার অল্পতেই মুড ঠিক হয়ে যায়।
তাহলে মানে আমি যে বলছি এটা কিন্তু রাইট না। আপনার একেকজনের মন মানসিকতা একেক রকম। সবাই যে আলো পছন্দ করবে তাও নয়। ইনস্ট্যান্ট মন ভালো করার জন্য আপনি আমার এইটা ট্রাই করে দেখতে পারেন, যদি আপনি চান আপনার মন ভালো করতে। আর তাছাড়া আপনি চাইলে ডার্ক রুম বা নিজেকে একা করে রাখতে পারেন। তবে আমি আশাবাদী যে আপনি যদি আলোতে যান, ওই সময় আপনার মন ভালো হবেই। ঠিক আছে? তো thank you, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।